নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজ আপনাদের সাথে খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা আমাদের বাঙালিদের ভীষণই পছন্দের একটি রেসিপি। আজ আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করছি, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো খারকোল পাতা কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে কেটে আর ধুয়ে রাখা খারকোল পাতাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ধুয়ে আর কেটে রাখা খারকোল পাতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ গুঁড়ো। দিয়ে শাকটাকে আমি 2-3 মিনিটের মতন একটু ভাজা করে নেব। যতক্ষণ না পর্যন্ত এই শাকের জলটা পুরোপুরি শুকিয়ে আসছে ততক্ষণ এই শাকটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাকটা আমার প্রায় শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে আবারও 2-3 মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নেব। এই খারকোল পাতা আর বা ঘ্যাটকোল পাতা আমাদের বাঙালিদের ভীষণই পছন্দের একটি রেসিপি। গরম গরম ভাতে এই খারকোল পাতার রেসিপি যদি থাকে তাহলে কিন্তু সাথে আর কিছুই লাগে না, এই রেসিপিটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি করার চেষ্টা করছি, তো দেখতে থাকুন বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন কালো জিরিটা দিয়ে আমি 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পোস্ত। হাফ চামচ পোস্তটা দিয়েও আবারও 2-4 মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পোস্তটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। সবশেষে আমি দিয়ে দেব নারকোল কোড়া। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নারকোল কোড়াটা দিয়ে দিলাম। নারকোল কোড়াটা দিয়ে আবারও 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই নারকোলের রঙটা একটু পরিবর্তন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই নারকোলটাকে মানে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রঙটা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ ভাজাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে নেবার পালা। তো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি।
আমি আজ যেভাবে এই খারকোল পাতার রেসিপিটি করছি, আপনারা ঠিক এইভাবে একবার করে দেখবেন। গরম গরম ভাতে নিরামিষভাবে ভীষণই ভালো লাগবে। এবারে এগুলোকে খুব মিহিভাবে বেটে নেবার পালা। তো বাটবার জন্য এখানে আমি শিলনোড়া নিয়ে নিয়েছি। খুব মিহিভাবে এগুলোকে আমি বেটে নেব। মিক্সিতে বাটলে বেটে নেওয়াই যায়, তবে আমি মিক্সিতে না বেটে শিলনোড়াতে বেটে নিচ্ছি, কারণ যে কোনো বাটার রেসিপি পাটাতে বাটলে কি স্বাদটা ভীষণই ভালো হয়, আপনারা সকলেই জানেন। তো এখানে আমি পাটাতে করে খুব মিহিভাবে বেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাটাটা আমার হয়ে গেছে, খুব মিহিভাবে বেটে নিলাম। তো এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাবেন যে রসুন ছাড়া এই খারকোল পাতার রেসিপি ভালো লাগে না। আপনারা ঠিক এইভাবে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এবারে বন্ধুরা আমি কড়াই বসে দিয়েছি, এক চামচ তেল গরম করে বেটে নেওয়া খারকোল পাতাগুলোকে এর মধ্যে দিয়ে আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে খারকোল পাতা রেসিপি। আপনারা ঠিক এইভাবে করে একবার করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। অনেকে হয়তো ভাবেন যে রসুন ছাড়া খারকোল পাতা বাটা খেতে একদমই ভালো হয়তো হয় না। আপনারা একবার না করলে বুঝতে পারবেন না যে নিরামিষভাবে কিন্তু এভাবে করলেও ভীষণই ভালো লাগে। বন্ধুরা, তৈরি হয়ে গেল রসুন ছাড়া খারকোল পাতা বাটার রেসিপি। আমি সার্ভ করে নিলাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।